আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আপনারা যারা UXUY ওয়ালেটে মাইনিং করেছেন, ফাইনালি কিন্তু তারা স্ন্যাপশটের আপডেট দিয়ে দিছে আজকে 10 তারিখ। কালকে তারা স্ন্যাপশট নেবে। তার আগে কী কী কাজ করতে হবে চলো তোমাদেরকে সেটাই দেখিয়ে দিই। তো গাইস দেখতে পাইতেছো আমি কিন্তু UXUY ওয়ালেটের ভিতরে অলরেডি ওপেন করে দিলাম। আমার এখানে দেখতে পাইতেছো ফার্মিং হইতেছে। তোমরা এখানে এয়ারড্রপ পেতে হলে সর্বপ্রথম তোমরা এখানে তাদের যতগুলা টাস্ক আছে সবগুলা টাস্ক ফিল আপ করে নিতে হবে। তো আমার এখানে নেটটা একটু প্রবলেম, দাঁড়াও একটু সবর করো ভাই। আমি কিন্তু এর আগের ভিডিওতে বলেছি তারা কিন্তু খুব শীঘ্রই তারা লিস্টিং করতে যাচ্ছে। তবে অনেক ভাই অনেক রকমের কমেন্ট করছো, লাইক সেটা কোনো ফ্যাক্ট না। এখানে এসে তোমরা তার আগে আরেকটা কথা না বললেই নয়, তোমরা যারা এখনও তাদের ওয়ালেটের ভিতরে তাও তোমরা এখনও কোনো রকমের কোনো ডিপোজিট বা উইথড্র করো নাই, তোমাদেরকে বলতেছি তোমরা একবারে নিম্নস্তর হলো 0.01 থেকে 2 টন বা $1 থেকে $2 পারো তোমরা এখানে ডিপোজিট করো, নাহলে কিন্তু তোমাদের এয়ারড্রপ দিতে প্রবলেম করবে তারা। তো কোনো রকম প্রবলেম যাতে না হয় সেজন্য বলেছি তোমরা এখানে ডিপোজিট করো। ডিপোজিট করে আবার সাথে সাথে তোমরা তোমাদের এক্সচেঞ্জার বা ওয়ালেটের ভিতরে নিয়ে নিও। আর এখানে এসে যতগুলো টাস্ক আছে সবগুলো টাস্ক তোমরা কমপ্লিট করে নাও। আমার এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো টাস্ক আছে, আমি এগুলো কিন্তু এখন সবগুলো সম্পূর্ণ করে নেব। তোমরা এগুলো সবগুলো সম্পূর্ণ করে নাও। আর তারা কিন্তু কালকে স্ন্যাপশট নেবে, আর মেবি 3 থেকে 4 দিনের ভিতরে তারা লিস্টিং আপডেটও দিয়ে দিবে। তোমরা জানো পাউসের ভিতরে কিন্তু তারা অলরেডি লিস্টিং আপডেট দিয়ে দিচ্ছে অ্যালোকেশন দেওয়ার পরে। এখন এটাও কিন্তু 2-1 দিনের ভিতরে আমাদেরকে অ্যালোকেশন দিয়ে দিবে। অ্যালোকেশন আমরা এখানে আসলে এই যে এখানে দেখতে পারবো কে কয়টা টোকেন পাইছি, এখানে দেখতে পারবো। আর তোমরা যারা রেফার করেছো, রেফারে এই পর্যন্ত কতগুলো আর্নিং করেছো সেটাও দেখতে পারবে। এখানে আমি দেখতে পাইতেছো 1831টা পয়েন্ট অলরেডি কি আর রেফারের থেকে পেয়েছি। তো লিস্টিং কিন্তু কয়েকদিনের ভিতরে হয়ে যাবে, তোমরা তাড়াতাড়ি করে এখানে কাজগুলো সম্পূর্ণ করে নাও। আর কালকের পর থেকে এখানে মনে হয় আর মাইনিং করা যাবে না। তোমরা এখানে মাইনিং যা পারো সবগুলো টাস্ক কমপ্লিট করে রাখো। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।